Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং মন দিয়ে তোমাদের প্রিপারেশান চালিয়ে যাচ্ছ। সামনে তোমাদের ফুড এসআই পরীক্ষা আছে এবং আরও অনেক যে পরীক্ষাগুলো তোমরা পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছো সেইগুলোর জন্য আশা করছি তোমরা সিরিয়াসলি প্রিপারেশান নিচ্ছ। তো দেখো, আজকের টাইটেল এবং থাম্বনেল দেখেছো। মূলত জেলা আদালতে নিয়োগ নিয়ে আমি তোমাদের অনেকগুলো ভিডিও করেছি। বেশ কিছুদিন আগে আমি তোমাদের বলেছিলাম যে বাঁকুড়া আদালত, কালিম্পং আদালত এবং উত্তর দিনাজপুর আদালত, এই তিনটে ডিস্ট্রিক্ট কোর্ট আমি তোমাদের মেনশান করেছিলাম, যার মধ্যে উত্তর দিনাজপুর আদালতের এবং কালিম্পং আদালতের তোমার টেন্ডার প্রকাশিত হয়েছিল। আমি তোমাদের ভিডিও দিয়ে বলেছিলাম কালিম্পং আদালতে সম্ভবত ফেব্রুয়ারি মাসে যা যারা এজেন্সি ছিল তাদের ডেমনস্ট্রেশন করার কথা ছিল এবং সেই প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে। আলটিমেটলি এখনও কিন্তু মানে সুইটেবল ক্যান্ডিডেটকে সিলেকশান কিন্তু এখনও করেনি। তবে দেখো, যখন প্রসেস চালু হয়েছে, সূত্র মারফত যতটা জানা যাচ্ছে যে due to crisis of staff খুব তাড়াতাড়ি কিন্তু সিলেকশান করে এজেন্সি সিলেক্ট করে কিন্তু ফাইনাল নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কিন্তু ডেট অলরেডি হয়ে গেছে। এইদিকে উত্তর দিনাজপুর আদালতের লাস্ট ডেট পেরিয়ে গেছে এবং টেন্ডার ওপেনের ডেট ছিল হচ্ছে গতকাল, এবং গতকাল সেই অনুযায়ী কিন্তু টেন্ডার ওপেন হয়ে গেছে এবং ফাইনালি কিন্তু কাকে মানে অ্যালোকেট করা হয়েছে অর্থাৎ সিলেকশান, সেটা কিন্তু এখনও ফাইনালি হয়নি, সেটা পেন্ডিং আছে। খুব তাড়াতাড়ি এটা হবে, আবারও বলছি এটা খুব তাড়াতাড়ি হবে, মানে সিলেকশানটা হয়ে যাবে। এবং একইভাবে উত্তর দিনাজপুর কোর্টেও কিন্তু due to crisis of staff, তোমরা জানো যে হাইকোর্ট থেকে সমস্ত জেলা আদালতে মানে অল ডিস্ট্রিক্টস, সমস্ত ডিস্ট্রিক্টে একটা সার্কুলার হয়েছিল যে ফিলিং অফ the vacancies এই মর্মে। তো সেই জন্য কিন্তু যে কটা আদালতের অ্যাকিউট ক্রাইসিস আছে, শর্টেজ আছে, সমস্ত কোর্টেই আছে ওয়েস্ট বেঙ্গল ব্যাপী। যেহেতু দু হাজার বাইশের লাস্ট আমাদের নোটিফিকেশান ছিল বীরভূম এবং ঝাড়গ্রাম, তো এবছর অলরেডি দুটোর টেন্ডার মানে টেন্ডার নোটিফিকেশান হয়ে গেছে, যার মধ্যে কালিম্পং আদালত সবার আগে বার করেছে এবং তারপরে উত্তর দিনাজপুর আদালত। উত্তর দিনাজপুর কোর্টের গতকাল কিন্তু টেন্ডার ওপেন হয়েছে, ফাইনালি সিলেক্ট হয়নি। অ্যাজ অ্যান্ড when আমার কাছে খবর আসবে আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। এবং বাঁকুড়া আদালতের ক্ষেত্রে যে খবর পাওয়া যাচ্ছে, এজেন্সি নির্বাচনের জন্য কিন্তু নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গেছে এবং লাস্ট ডেট কবে আছে বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। এবং তোমাদেরকে যেটা মানে মেইনলি বলার জন্যে এটা আমি এসছি যে দেখো, কোনো রকম তোমাদেরকে মানে সান্ত্বনা দেওয়া বা মিথ্যে কথা বলার কিচ্ছু নেই, পরিষ্কার সোজা সাপটা কথা বলছি। যদি পছন্দ হয় তোমরা ভিডিও দেখো। মূল কথা তোমাদের যেটা বলছি যে টোটাল মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ পশ্চিমবঙ্গের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সেখানে কিন্তু এখন কিন্তু স্টাফ শর্টেজ চলছে। এবং এই যে এই বছরে কিন্তু ক্যালকাটা হাইকোর্টে তো হবেই, মানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান বেরোবে নতুন, কবে বেরোবে এই নিয়ে বিস্তারিত আমি নেক্সট ভিডিওতে বলবো। অনেক দিন আমি আপডেট দিইনি। দেখো, অ্যাজ অ্যান্ড when যেটা মানে কংক্রিট কিছু জানতে পারবো হবে এইটুকুনি তোমাদের বলছি। ক্যালকাটা হাইকোর্ট খুব শিগগিরই হবে। আর বাঁকুড়া, উত্তর দিনাজপুর এবং কালিম্পং এই তিনটি কোর্টের মধ্যে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে যে কোনো দুটো আদালতের কিন্তু নোটিফিকেশান বেরোবে। আমি তোমাদের বলেছিলাম যে বাঁকুড়া কোর্টের কিন্তু স্টাফ শর্টেজ আছে এবং এটা কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসে আমি বলেছিলাম, ফেব্রুয়ারি বা জানুয়ারির শেষের দিকে বলেছিলাম। এবং সেইটা কিন্তু গতকাল গতকাল কিন্তু ওদের ওয়েবসাইটে কিন্তু এই মর্মে কিন্তু নোটিফিকেশান জারি করে এজেন্সিকে বরাত দেওয়ার জন্য কিন্তু এই নোটিফিকেশান। চলো আমরা ডাইরেক্ট নোটিফিকেশানে চলে যাই। এই notification office of the chairman district recruitment committee Bankura, এগারোই মার্চ এটা মানে ডেট আছে, এটা কিন্তু গতকাল এটা ওয়েবসাইটে দেখা গেছে। The recruitment committee Bankura judgeship invite sealed tenders from bonafide agencies. কিসের জন্যে? In the district of Bankura having sufficient experience for the purpose of conducting recruitment process in the district of Bankura. অর্থাৎ বাঁকুড়া জাজশিপের মধ্যে স্টাফ রিক্রুটমেন্টের জন্যে অনলাইন রিক্রুটমেন্ট কন্ডাক্ট করবার জন্যে যারা নাকি বোনাফাইড এজেন্সি আছে তাদের কাছ থেকে কিন্তু সিল্ড টেন্ডার কিন্তু আহ্বান করা হয়েছে। এবং এই টেন্ডার জমা দেবার লাস্ট ডেট সাতাশে মার্চ বিকেল তিনটের মধ্যে জমা দিতে হবে। এবং জমা দেওয়ার পরে কিন্তু ঠিক তার পরের দিনই কিন্তু টেন্ডার ওপেন হবে। এবং তারপরে কিন্তু আমার কাছে যতটা খবর, যতটা জানতে পারছি, সব থেকে আর্লি সবার আগে কিন্তু এই বাঁকুড়া জাজশিপের নোটিফিকেশান তোমাদের বেরিয়ে যাবে। তো পোস্টে আসবে lower division clerk, stenographer, group D, night guard, process server, বিভিন্ন পদের কিন্তু এখানে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। অর্থাৎ আমি তোমাদের যেটা নাকি মাস দেড়েক আগে বলেছিলাম যে বাঁকুড়া আদালতে ভ্যাকান্সি আছে, এবং সেটা কিন্তু গতকাল গতকাল কিন্তু ওয়েবসাইটে কিন্তু এই টেন্ডার নোটিশ প্রকাশিত হয়ে গেছে, যেটার লাস্ট ডেট আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ। এবং আঠাশ তারিখই কিন্তু তোমার বিড ওপেন হবে in presence of the representative of the agencies. অর্থাৎ তোমরা কিন্তু প্রিপারেশান চালিয়ে যাও। যারা তোমরা ফলো করছো আমার চ্যানেল, অ্যাজ অ্যান্ড when যেগুলো জানতে পারবো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে তোমরা বলছো যে স্যার আপনি তো বহুদিন থেকে বলে আসছেন, আবারও একটা কথা বলি যে কোনো একক ব্যক্তি বা আমি আমি ক্যালকাটা হাইকোর্টে সার্ভিস করি, আমার উপরে কিন্তু এটা ডিপেন্ড করে না। It completely depends on the district recruitment committee, যারা অথরিটিতে আছে, ঠিক আছে, যারা আধিকারিক তাদের উপরে ডিপেন্ড করে এবং কোনো একজন আধিকারিকের উপরে এটা কিন্তু নির্ভর করে না। এটা কিন্তু যৌথ একটা ব্যাপার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্ট কমিটি। তার কারণ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলই কিন্তু ফাইনালি কিন্তু ফিনান্স করবে টাকাটা, অর্থাৎ মাইনে দিতে হবে। একটা কথা বলি যে তোমরা অনেকেই জানো যে সেন্ট্রাল গভর্নমেন্টের রেল হচ্ছে একটা সবথেকে বড় নিয়োগ সংস্থা, প্রচুর ওখানে ভ্যাকান্সি আছে, প্রায় আড়াই লাখ ভ্যাকান্সি। অনেকেই তোমরা বলছো, মানে প্রচুর দিন থেকে শুনছি যে এনটিপিসি এবং গ্রুপ ডি বেরোবে, আজ অবধি কিন্তু বেরোলো না। অর্থাৎ এই জিনিসটা সঠিক যে ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কিন্তু গভর্নমেন্টের সদিচ্ছা নেই, সেটা সেন্ট্রাল লেভেলে হোক বা কোর্টের ক্ষেত্রে হোক বা স্টেট লেভেলে হোক। স্টেট লেভেলে পিএসসির ক্ষেত্রে আমরা দেখলাম যে সাব ইন্সপেক্টর যেটা ফুড অ্যান্ড সাপ্লাইয়ের পরীক্ষা হবে মাত্র সাড়ে চারশো ভ্যাকান্সি, ঠিক আছে, অর্থাৎ স্যাটিসফ্যাক্টরি ভ্যাকান্সিতেও কিন্তু আসছে না নোটিফিকেশান। তবে যাই হোক, এই লড়াইটা আমাদের চালিয়ে যেতেই হবে। আবারও বলছি, যারা তোমরা আমাদের চ্যানেল ফলো করো, ডিস্ট্রিক্ট কোর্টে এবছর কিন্তু ক্যালকাটা হাইকোর্ট সহ আরও দুটো আদালত বা তিনটে আদালত, অর্থাৎ টোটাল দুটো বা তিনটে তিনটে বা চারটে নোটিফিকেশান কিন্তু তোমরা পাবে। সেই অনুযায়ী তোমরা কিন্তু প্রিপারেশান করো। তো যারা স্টাডি মেটেরিয়াল নিতে ইচ্ছুক, তার কারণ হচ্ছে এখানে কিন্তু প্রিলিমস হয় এলডিসির ক্ষেত্রে এবং গ্রুপ ডির ক্ষেত্রে একটাই পরীক্ষা হয়। তো সেই ক্ষেত্রে জেনারেল নলেজ এবং আমাদের ইংরাজির যদি তোমরা স্টাডি মেটেরিয়াল নিতে চাও, ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিচ্ছি কিভাবে তোমরা নেবে। অবশ্যই এখন থেকে প্রিপারেশানটা সেই লেভেলে রাখো, তার কারণ কম্পিটিশান কিন্তু কাট থ্রোট হবে। তার কারণ হচ্ছে স্টেট লেভেলে সেরকম কোনো রিক্রুটমেন্ট নেই। ক্যালকাটা হাইকোর্টেও প্রচুর ভ্যাকান্সিতে নোটিফিকেশান আসবে এবং বাঁকুড়া, কালিম্পং এবং উত্তর দিনাজপুর মিলে কিন্তু তোমরা একটা ভালো সুযোগ পাবে। সেই সুযোগের সদ্ব্যবহার কিন্তু তোমাদের করতেই হবে। তো চলো আজকের মতন এতটুকুই। তোমাদের কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে থাকছে।